আর বন্ধুরা, হাজির হলাম আজকের ভিডিও নিয়ে। অনেক বন্ধু প্রশ্ন করছে যে আপনার কাছে সলিড ফাইবার কি কি আছে। তো সলিড ফাইবার ছিপ দেখাবো। সলিড ফাইবার ছিপ, এটা হচ্ছে সুপার সলিড, সুপার সলিড পাঁচ ফুটের ছিপ। এইটা হচ্ছে সুপার সলিড,
ঘুরিয়ে দেখাচ্ছ। হ্যাঁ,
super solid
হুম হুম solid solid এসছে একদম।
one point five zero, one point five zero. এটা হচ্ছে পাঁচ ফুটের, এটা পাঁচ ফুটের ছিপ, স্ক্রু সিস্টেম, খুব ভালো ছিপ। এইটা হচ্ছে কোরিয়ান রড, এইটা হচ্ছে কোরিয়ান রড। এই রডটা হচ্ছে মোলায়েম, পালিশ এবং স্ট্রং রড, স্ট্রং রড। এটা আমাদের দেশি নয়, এটা বাইরের মাল। এটা খুব মসৃণ এবং চিকন, খুব সুন্দর জিনিস। এই ছিপটা হচ্ছে সুপার সলিড পাঁচ ফুটের। এটা হচ্ছে একশো আশি ছ ফুট, একশো আশি ছ ফুট। বন্ধুরা, এটা একই জিনিস, একই জিনিস। এই যে রডটা, এই রডটা হচ্ছে কোরিয়ান রড, এটাও মসৃণ, চিকন। ক্রোকোডাইল, ক্রোকোডাইলের রডটা হচ্ছে কোরিয়ান, একই জিনিস, কিন্তু এটার মধ্যে একটাই পার্থক্য যে এর ভেতরে কার্বনের একটা পেপার আছে, এর ভেতরে কার্বন আছে। এটাও কোরিয়ান মসৃণ, মানে এগুলো খসখসে নয়, এগুলো কোরিয়ান রড। এটা হচ্ছে ছ ফুট, এটা হচ্ছে ছ ফুট, এগুলো হচ্ছে ছিপ। এসব ছিপের সত্য কথা বলতে কোনো কথাই হবে না, এগুলো ভালো ছিপ, এগুলো ভরসা বেশি। মানে মানুষ পয়সা খরচ করে অনেক দামি দামি ছিপ কিনে, দেখা যায় সেই সব ছিপগুলো লাস্টিং করে না, কিন্তু এগুলোর একবারে চোখ বন্ধ করে ভরসা করা যায় যে এগুলো কিনলে অনেক দিন সে ব্যবহার করতে পারবে, ছোট বড় সমস্ত ধরনের মাছ মারতে পারবে এই ছিপে। এই ছিপগুলো ভালো, এগুলো আমরাও পদ্মায় ব্যবহার করি। এবং যারা এখন বুঝে গেছে, অনেক শিকারি, বড় বড় শিকারি যারা বুঝে গেছে, যারা জানে বুঝে, তারাও কিন্তু এই জিনিস কিনেই এখন মাছ ধরছে। বলছে এ কম দামের মধ্যে যদি আমি ভালো ছিপ পাই তাহলে কি দরকার আছে আমার, কম দামেও তো ভালো শখ পূরণ করা যাচ্ছে, বড় বড় মাছ মারা যাচ্ছে, তাহলে আমি এই ছিপ না নিয়ে অন্য ছিপ নেব কেন? দামি ছিপ নেওয়ার কোনো যুক্তি নাই, এই ছিপেই ভালো কাজ হচ্ছে। এ হচ্ছে আঠেরো, ছ ফুটের, এটা এটা ছ ফুটের, পাঁচ ফুট হলো ছ ফুট। এবার দেখাচ্ছি এটা একটা কালার বন্ধুরা, এই একই জিনিস, এটা হোয়াইটের মধ্যে, এটাও ক্রোকোডাইলের, এটাও ক্রোকোডাইলের হেভি জিনিস, ক্রোকোডাইলের, কত সুন্দর দেখো। এটা মেশিনের জায়গা, এটা গ্রিপ, গ্রিপটাও ভালো, হালকার মধ্যে, কালারটাও ভালো, খুব সুন্দর একটা কালার। এগুলো যদি সেট বসানো যায় সত্যি খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে প্যাঁচ সিস্টেমে যে থ্রেড আছে, থ্রেড লেগে গেল, এটা খুলবে না বন্ধুরা, মাছ খুলে যাবে না। এই যে কত সুন্দর ডগাটা হচ্ছে কমলা, কমলা ডগা, হোয়াইট কালার, খুব সুন্দর ছিপ। এটা হচ্ছে ক্রোকোডাইলের সাত ফুট এটা। এবার দেখাবো আট ফুটের, আট ফুটের মাল দেখাবো। এই যে আট ফুটের, এই যে বন্ধুরা, এটা হচ্ছে আট ফুটের, এটা হচ্ছে টি ট্যাকেল, আট ফুটের টি ট্যাকেল। এটা হবে আট ফুট, ন ফুট, দশ ফুট। এই সেম ছিপ সেম জিনিস, তিনটে হবে, আট হবে, নয় হবে, দশ হবে। এটা হচ্ছে আট। এই যে বন্ধুরা, এটা হচ্ছে নয়। এই যে এটা টি ট্যাকেলের, এই যে সাতাশ, দুশো সত্তর, ন ফুট, একই জিনিস। এই যে এটা হচ্ছে দশ ফুট, এটা দশ ফুটের, মানে সব ব্যবস্থায় আছে। অনেকে জিজ্ঞেস করছে যে কি কি মাল আছে আপনার কাছে সলিডের। পাঁচ থেকে দশ টি ট্যাকেল তিনশো, টি ট্যাকেল তিনশো দশ। ও এটা সুশান্ত দা, সুশান্ত দার জন্য দেখায়। হ্যাঁ, আমাকে ভিডিওটা করতে করতে সুশান্ত দা ফোন করেছিল যে দশ ফুটের ছিপ আছে কিনা। কম দামের মধ্যে ভালো জিনিস, কম দামের মধ্যে ভালো, বেশি দামের দরকার নাই, বেশি দামেরও আছে। তো উনি আমার কাছ থেকে বহুত মাল নিয়েছে, উনি আমার বাড়ি এসেছে, বাড়ি থেকে এসে মাল নিয়ে গেছে, তারপরেও আরও মাল পাঠিয়েছি বাসে করে। আজকে একটু আগে ফোন করেছিল, কথাবার্তা হলো। আজকেও লাগবে এই ছিপ তিন পিস, দশ ফুটের লাগবে তিন পিস। আরও অন্যান্য ছিপ আছে দেখাচ্ছি। ওনার অর্ডার সুশান্ত দার ছিপ, এই দশ ফুট লাগবে তিনটে। দাদা আপনি দেখেলেন, আপনি বলছিলেন, আপনি বলছিলেন যে দশ ফুটের আছে কিনা। আর একটা ভালো ছিপ যেটা আপনার সঙ্গে কথা হলো, এই দেখেন কি কালার কি জিনিস দেখেন, দাম হিসাবে দেখেন, ছিপ দেখে কথা হবে, ছিপ না দেখে কথা হবে না। এই দেখেন টু পার্ট, এটা হচ্ছে ন ফুটের, ন ফুটের ছিপ এটা।
এই যে দেখেন কি লেখা আছে দেখেন, ছিপের গাইড দেখেন, ছিপের কালার দেখেন, জুপিটার পাওয়ার, এই যে জুপিটার পাওয়ার, জুপিটার পাওয়ার, এই যে ক্যাপাসিটি দেখেন, ক্যাপাসিটি আছে লাইন পনেরো গ্রাম থেকে চল্লিশ এম এলবি। এই হচ্ছে দাইওয়ার। এই মালটা আপনার জন্য, আপনাকে একটু আগে বললাম যে এই, এই মাল হবে, দাম হিসাবে খুব ভালো জিনিস। আর এই হচ্ছে কালার, কটা লাগবে জানিয়ে দিবেন। এই যে এটা, এটা এই যে ডগা দেখেন, ডগা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাকে হোয়াইট। গাইড দেখেন, এক দুই তিন চার পাঁচ ছখানা গাইড আছে এখানে, আর ওখানে আছে একখানা, ছয় সাতখানা গাইড, টোটাল সাতখানা গাইড। হালকা, খুবই হালকা আছে এবং খুব সুন্দর, এই দেখেন, হালকা, এই যে হালকা ছিপ, খুব সুন্দর, খারাপ হবে না, দাম হিসাবে ভালো জিনিস, দারুণ ছিপ। এটা সুশান্ত দা আপনার জন্য এই ছিপটা, এই ছিপটা আপনার জন্যই আমি বের করে দিলাম। মাছ ধরে রেজাল্ট দিবেন। টু পার্ট, ন ফুট, খারাপ হবে ভালো হবে চিন্তা নাই, আমি আছি। সবাই বলবে না, সবাই জানাবে না, সবাই দিবে না। চিপ অ্যান্ড বেস্ট এবং হালকা ছিপ, কিছু নাই হাতে, খুব হালকা। এই ছিপে পদ্মাতেও মাছ ধরছে একজন, আমার কাছ থেকে নিয়ে গেছে, দিয়ে পদ্মায় মাছ ধরছে। যাক, এই হলো আপনার জিনিস।
তো মোটামুটি আপনার সব ছিপ আছে, দশ ফুট আছে আর এইটা আছে, এটা দিলেই হয়ে যাবে আপনার। তো বন্ধুরা, আমার কাছে এই মালগুলো আছে। যারা জানতে চাইলে যে সলিড ছিপ কি কি আছে, পাঁচ ফুট থেকে দশ ফুট ছিপ আছে, কোনো অসুবিধা নাই। আজ এই অবধি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এখানে ভিডিও শেষ করছি বন্ধুরা। মাছের সিজন আসছে, মাছ ধরতে হবে, এখানে রাখছি।